ব্যাবসায়িকে অপহরণের দায়ে এবার দুর্গাপুরের বুদবুদ থানার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করলো। এদের মধ্যেই দুজন দেশের নামকরা কলেজ থেকে পাশ করা বিটেক ও এমটেক পাস ছাত্র। একজন পাশ করে ইস্টার্ন কোলফিল্ড বা ইসিএল এ কাজও করেছে, কিন্তু শিক্ষিত হয়েও অপরাধীদের খাতায় নাম তুলতে গেল এরা। তদন্তে নেমে দুর্গাপুরের বুদবুদ থানার পুলিশ এটাই প্রথম জানতে চাইছে। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ছুরি, মুক্তিপণের এক লক্ষ বারো হাজার টাকা, একটি সাদা রঙের চার চাকা গাড়ি ও লাল রঙের একটি বাইক উদ্ধার করেছে পুলিশ। এদের অপরাধ কি ছিল? দুর্গাপুরের পানাগড়ের বিরুডিহার কাছে জাতীয় সড়কের ধারে একটি হোটেলের সামনে থেকে অভিজিৎ চক্রবর্তী, সোহন চ্যাটার্জি, সঞ্জীব বিশ্বাস, সুপ্রিয় খাওয়াস, বিমলেশ কুমার ঠাকুর, জয়ন্ত গড়াই নামে এক ব্যবসায়ীকে অপহরণ করে। অভিযুক্ত তিনজন গাড়িতে থাকলেও লাল রঙের বাইকে ছিল। সেই দিন চলতি মাসের দশ তারিখেই অপহরণ করে অভিযুক্তরা। মুক্তিপণের জন্য পঞ্চাশ লক্ষ টাকা দাবি করে গড়াই পরিবারের কাছে। এর আগেই দর কষাকষির সময় মারধর করা হয় জয়ন্ত গড়াই নামে ওই ব্যবসায়ীকে। ছয় থেকে দশ লক্ষ টাকায় মুক্তিপণ ঠিক হওয়ার পর অভিযুক্তরা জয়ন্তবাবুকে ছেড়ে দেয়। চলতি মাসের তেরো তারিখ বুদবুদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জয়ন্ত গড়াই নামে ওই ব্যবসায়ী। তদন্তে নামে পুলিশ। মোবাইলের সূত্র ধরে সিসিটিভি ফুটেজ ধরে বুদবুদ থানার পুলিশ গ্রেপ্তার করে পাঁচজনকে। জেরা করে দুই অভিযুক্তর বয়ান শুনে চক্ষু চড়ক গাছ পুলিশের। এরা একজন দেশের নামকরা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিটেক পাস ছাত্র, অপরজন এমটেক। দুজনের মধ্যে একজনের কেন্দ্রীয় সংস্থা ইসিএল এর কর্মীও। তাহলে হাই প্রোফাইল শিক্ষাগত যোগ্যতা নিয়েও কেন অপরাধীদের খাতায় নাম তুলতে গেল দুইজন? এখন ধৃতদের হেফাজতে নিয়ে সেটাও খতিয়ে দেখা হবে বলে জানালেন আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা। একেই একই সাথে আসানসোল দুর্গাপুর পুলিশের এই আধিকারিক জানালেন, এর মধ্যেই আর কেউ রয়েছে কিনা বা অন্য কেউ মোটিভ আছে কিনা সেটাও তারা খতিয়ে দেখছে। কিন্তু পুলিশকে ভাবিয়ে তুলছে শিক্ষিত ছেলেরা অপরাধীদের খাতায় কি করে নাম তুলে ফেলছে, কিভাবে জড়িয়ে পড়ছে অন্ধকার এই জগতের সাথে। ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে আর্জি দুর্গাপুরের বুদবুদ থানার পুলিশ। তবে কেন অন্ধকার জগতে ঢুকে পড়ছে শিক্ষিত ছেলেরা, সেটাও একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পুলিশ কর্তাদের কাছে। মেধা যদি এখন অন্ধকার জগতে ঢুকে যায় তাহলে বিপদ যে আরো ভয়ঙ্কর হবে তা বলাই বাহুল্য।
আচ্ছা, আপনাদের সকলকে আমি আজকে রিপাবলিক ডের শুভেচ্ছা জানাই। তা আপনাদেরকে আজকে বুদবুদ থানাতে ডাকা হয়েছে। আমাদের একটা তেরো তারিখে একটা আমরা খবর পাই যে এখানে দশ তারিখ রাতে, দশ জানুয়ারি রাতে একটা কিডন্যাপিংয়ের ঘটনা ঘটে। এই খবরটা আমরা তেরো তারিখে, তেরো জানুয়ারি পাই। তারপরে থেকে একটা কেস স্টার্ট হয়, কেস স্টার্ট হয়, তারপরে তদন্ত হয়। একজন ভিকটিম যার নাম আছে জয়ন্ত গোরাই, ওর ওনার বাড়ি বিরুডিয়া কাংসাতে। ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গায় ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে।
তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয়। এই পুরো ঘটনাটা ঘটিয়েছে, ওনার অভিযোগে ছিল যে চার পাঁচজন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না। কিন্তু পুরো টিম, আমাদের বুদবুদ থানার পুরো টিম এটা উপরে লেগেছিল। A C P Kanksa, C I Budbud, O C Budbud, I O Hemanta Dutta এবং পুরো বুদবুদ থানার টিম এর উপরে লেগেছিল যে এইভাবে ঘটনা কীভাবে হতে পারে। তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোট ক্লু পেয়ে অনেকটা সিসিটিভি ফুটেজ, প্রায় more than hundred one fifty C C T V footage দেখে দেখে আমরা অ্যানালাইজ করি, কিছু কিছু ক্লু আমরা পাই। তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিল সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয়। এরপরে আমরা দেখি যে যখন কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি, তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে, সকলের কাছ থেকে, পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিল ওই পুরো ঘটনা ঘটাতে ওটা রিকভারি হয়েছে। কিন্তু আর একটা জিনিসও আছে, একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং চার রাউন্ড গুলিও রিকভার করি, দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে সেটাও আমরা রিকভার করতে পেরেছি। তো এই পুরো ঘটনাটা ঘটিয়েছে এই পাঁচজন, যাদের নাম আছে অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খওয়াস, সঞ্জীব বিশ্বাস, সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর। এই পাঁচজনকেই আমরা এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছি এবং ফার্দার এদের রিমান্ড নিয়ে আমরা ইন্টারোগেশন করব যে আর কি কি পুরো ঘটনাটা হয়েছিল। আমাদের মাঝে আমাদের মতো একটা মোটো ক্লিয়ার পিকচার মোটামুটি এসে গেছে, তাও আমরা ফার্দার এক একজনের রোল ইনভেস্টিগেট করে আর বাকি এদের ইন্টারোগেশন করে রেড করে আরও যদি কিছু রিকভারি হতে পারে বা কীভাবে পুরো কত টাকা নিয়ে নেওয়া হয়েছিল, কত টাকা কোথায় কোথায় খরচ হয়েছে, কত টাকা রিকভারি আমরা করতে পারবো, সেই সব জিনিস আমরা করব। এই কিডন্যাপিং কেসটা আমরা তাহলে এই সলভ এখন অবধি করতে পেরেছি।
বলছি এটার সঙ্গে স্যার একজন ইসিএল ওয়ার্কার জড়িয়ে আছে শোনা যাচ্ছে,
সেটা প্রাইমারিলি আমরা জানতে পারছি যে একজন যে অ্যারেস্ট হয়েছে ও ইসিএল এর কর্মী আছে, এমপ্লয় আছে, কিন্তু তাও আমরা অফিসিয়াল রেকর্ড দেখব, এটা আমরা জানতে পেরেছি প্রিলিমিনারিলি, কিন্তু অফিসিয়াল রেকর্ড দেখে আমরা ফার্দার जो भी স্টেপ নেওয়ার আছে সেটা নেব।
হ্যাঁ। এমপ্লয়ি হিসেবে। স্যার এটা কোথাকার রেসিডেন্ট সব?
সব দুর্গাপুর, কাংসা, এনটিএস এখানকারই রেসিডেন্ট আছে। এরা সেভাবে একটা কনস্পিরেসি করে প্ল্যান করেছিল সেরকম।
প্রাইমারি মোটিভ টাকা নেওয়ারই ছিল, যেটা আমরা এখন অবধি জানতে পেরেছি। তো ফার্দার কি আছে, মোটিভ নেই আছে, ফার্দার ইন্টারোগেশনে যখন রিমান্ড পিরিয়ডে হবে তখন জানা যাবে।
স্যার,
স্যার, এদের গাড়ি গাড়িটাও কি একটা ইয়ে হয়েছে, যে গাড়ি করে ওরা অপহরণ করেছিল?
হ্যাঁ, গাড়ি সিজ হয়েছে।
স্যার, র্যানসাম কত ডিমান্ড করা হয়েছিল?
এখন অবধি যে জানতে পেরেছি, লগভগ ছয় থেকে দশ লাখ টাকা র্যানসাম ডিমান্ড করা হয়েছিল, মানে র্যানসাম অনেকটা ডিমান্ড করা হয়েছিল, ফিফটি লাখ ডিমান্ড করা হয়েছিল।